আসলাম খান লুলু, বাংলাদেশের ফুলের রাজধানী গদখালিতে এসেছি। আমাদের সাথে ঢাকা থেকে আগত আমাদের বন্ধু, আমাদের বন্ধু অস্ট্রেলিয়া থেকে এসেছে। এদেরকে সাথে নিয়ে আমরা গদখালিতে এসেছি। আমিও আমার জীবনে প্রথম আমি এখানে এসেছি। এর আগে অনেক নাম শুনেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু এখানে আসার সৌভাগ্য হয়নি বা আসতে আসা হয়নি। আজকে বন্ধুদের কল্যাণে এখানে চলে এসেছি। আমরা এসে দেখলাম এখানে মোটামুটি অনেক লোকের সমাগম। এখানে বেশ মেলাই হচ্ছে বলা যায়। ঈদের পরে সবাই ঈদ উৎসব মতন এখানে একটা ব্যাপার মনে হচ্ছে, বেশ ভালো লাগছে। আমরা একটু পরেই ভিতরে ঢুকবো, ভিতরের পরিবেশটা কেমন আমরা দেখব। এখানে বিভিন্ন জেলা থেকে লোকজন এসছে এবং ভালো লাগছে। বিভিন্ন দোকানও এখানে বসেছে। আমরা এখানে দেখছি একটা আচারের দোকান, সে বিভিন্ন ধরনের আচার নিয়ে বসে আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের আচার নিয়ে বসে আছে। এবং হ্যালো ভাই, আপনার বেচা কেনা কেমন হয় এখানে?
আজকেরটা একটু ডাউন আছে।
আজকে ডাউন কেন? আজকে ডাউন কেন?
জি, আজকে দিন আজকে লোকজন অনেক কম আসছে।
আমরা তো দেখতেছি অনেক লোক, আগের থেকে অনেক কম।
হ্যাঁ, আগের থেকে অনেক কম আসছে। জি,
মানে এর চেয়ে তো এর চেয়ে তো বেশি লোক হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড় হয়।
কিসের জন্য? মানে আসলে এখানে এত বেশি লোক হওয়ার কারণটা কি?
এটা তো বলতে পারবো না, তারপরেও মনে করেন যে বিভিন্ন ধরনের পার্ক আছে, এটার জন্য সম্ভবত দর্শন করার জন্য এটা সবাই আসে।
ঈদের পরে এখন তো আরো বেশি লোক হওয়ার কথা তো, এখন তো
ছুটি তো শেষ হয়ে গেছে, যে সরকারি ছুটিটা ছিল সেটা শেষ।
ও আজকে ছুটি শেষ, সেই কারণেই লোকের সমাগম। আমরা কিন্তু এখানে দেখছি অনেক লোক এখানে আছে। আমাদের মনে হচ্ছে যে অনেক লোক, কিন্তু আমাদের এই ভাই বলল যে না, আজকে লোকের সমাগম অনেক কম, এর চেয়ে তো নাকি অনেক বেশি লোক এখানে হয়। এবং প্রতিনিয়ত এখানে এই যে বিভিন্ন ধরনের যে আচার দেখা যাচ্ছে,
কত পদের আছে এখানে? কত পদের?
পনেরো পদের আছে, পনেরো পদের আছে।
কি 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 কি?
আপনার চালতে আছে, আমলকি আছে, বরই আছে, খেজুর আছে, চাল কুমড়া আছে, আপনার জলপাই আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
আপনারা যারা আসবেন এখানে ফেরদৌস ভাইয়ের এই স্পেশাল টক মিষ্টি ঝাল যে আচার আপনারা টেস্ট করবেন, নিশ্চয়ই তার আচার অনেক ভালো হবে বলে আমরা আশা করি। আমরা পাশেই একটা ফুচকার দোকান দেখতেছি। এই এখানে ফুচকার দোকানটা অনেক বড় এবং যদিও এখানে কোনো লোকজন আমরা দেখতেছি না, হ্যাঁ, কিন্তু দোকানটা অনেক বড় এবং অনেক লোকের এখানে একসাথে কতজন বসা যায় ভাই?
প্রায় দুই আড়াইশো জন।
এখানে প্রায় দুইশো আড়াইশো লোক একসাথে বসতে পারবে, সেরকম একটা ব্যবস্থা আছে। আজকে কেমন মনে হচ্ছে আপনাদের?
আজকে একটু নর্মাল ভাঙ্গা মেলা তো,
আগের জন্য বললো যে নর্মাল, কিন্তু আমরা আমি প্রথমে এসেছি যেহেতু সে মনে হচ্ছে যে অনেক লোক, কিন্তু এর চেয়ে তো অনেক বেশি লোক হয় এখানে।
এ জায়গা জায়গা থাকে না, এটা পিঁপড়ে যাবে সে জায়গা থাকে না লোকের কাছে নেই।
আর এক প্লেট ফুচকার দাম কত?
পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে,
পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে। স্পেশাল নিলে কত পড়ে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা স্পেশাল। স্পেশালের ভিতর কি কি থাকে?
দই ফুচকা থাকে।
আচ্ছা, দই ফুচকা থাকে, এ থাকে, এবং নিশ্চয়ই এটা অনেক ভালো হয়। এটা কি খোকন ভাইয়ের স্পেশাল চটপটির দোকান? আপনি কি এই বাদে, এই জায়গা বাদে অন্য কোথাও গিয়েছেন? বাংলাদেশ কোথায়?
আমরা বারো দেশ করে বেরোই।
নড়াইলে গিয়েছেন কখনো?
নড়াইলেই বাসা, নড়াইলে বান্দাঘাটে করি,
কোন জায়গায় গিয়েছেন? বান্দাঘাটে। আমার বাড়ি তো বান্দাঘাটে,
বান্দাঘাটে আমরা রাস্তার পরেই তো করি।
তাই না?
বড় বুঝে
আমার বান্দাঘাটের পাশে আমার বাড়ি আর কি। ও বড় বোঝার সময় যাওয়া হয়, তাই না? আচ্ছা আচ্ছা। তো ওখানে নড়াইলে কেমন বেচা কেনা হয়?
নৌকা সাইডে দিয়েছিলাম,
ভালো।
খুব ভালো।
আচ্ছা, না উনি উনি আমাদের নড়াইলেও যায় এবং নড়াইলেও ওনার অনেক ভালো বেচা কেনা হয়। আপনারা যদি এখানে কেউ আসেন তাহলে খোকন ভাইয়ের স্পেশাল চটপটির এখান থেকে একটু ঘুরে যাবেন সবাই। আমরা মসজিদে আজানের ধ্বনি শুনতে পাচ্ছি, আসরের আজানের সময় হয়েছে, আজান দিচ্ছে। মনসুর চা খাইতে হবে। ও স্যার, আমরা এখন আসলে যে উদ্দেশ্যে আসছি, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা ফুলের দোকান। আমরা ফুলের মেলাতে ঢুকবো, কিন্তু সে মেলায় ঢোকার বাইরেও অনেক ফুলের দোকান এখানে আছে, অন্য কিছু আছে, তার ভিতর ফুলের দোকানও আছে এখানে। আমরা এখানে একটা ফুলের দোকান। ভাই আপনার নাম কি? হ্যাঁ, নুরুন নবী ভাইয়ের দোকানে আমরা আসছি। আপনার এখানে আজকে কেমন বেচা কেনা?
আজকে খুব ভালো।
আজকে খুব ভালো। আজকে ওনার বেচা কেনা অনেক ভালো হচ্ছে, আশা করি আরো অনেক ভালো হবে ওনার। আরো আজকে আপনার সারাদিনে কেমন বেচা কেনা হয়?
তা আপনার দশ থেকে বারো হাজার, পনেরো হাজার, ভালো হলে বিশ হাজারও হয়।
আপনার এই যে যে মালা তৈরি করতেছেন, একটা মালার দাম কত পড়ে?
একটা মালার দাম আপনার মনে করেন যে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে আপনার সাতশো আটশো টাকা পর্যন্ত হয়, ফুল হিসাবে, মানে ফুলের কোয়ালিটি কিংবা ফুলের মান অনুযায়ী ফুলের দামটা হয়, মানে ব্যান্ডের দাম নির্ধারণ করা হয়।
আপনার একশো থেকে আটশোর ভিতরে একটা ব্যান্ড ইয়ে হয়। আটশো টাকার ব্যান্ড কেমন বিক্রি হয়?
ওইটা আপনার খুব কমই হয়, কারণ ওইটা সবার, হ্যাঁ ওইটা আপনার সক্ষমতার বাইরে থাকে অনেকের জন্য, যার কারণে ওইটার বেচা কেনা।
একশো টাকাটা বেশি হয়। তারপরেও যখন এই ফুলগুলো বিক্রি হয়, ফুল কারা কেনে? ফুল তো মনের আনন্দের, আনন্দে যারা থাকে তারাই কিনবে। তার মানে লোকের মনে আনন্দ আছে তো, তা নাহলে ফুল কিনবে কেন, তাই না? ভাত খাওয়ার পরেও যখন টাকাটা থাকতেছে সেই টাকা দিয়েই তো ফুল কিনবে, তাই না? তা আটশো টাকা দিয়ে একটা ফুল কিনতেছে, অবশ্যই তাদের মনে শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আমরাও আশা করি যে সবাই এরকম শান্তিতে থাকুক এবং তারা এখানে বেড়াতে এসে এখান থেকে ফুল কিনবে এবং তারা এই ফুলগুলো বাড়িতে নিয়ে যাবে, দেখাবে সবাইকে। আমরা গোদখালি থেকে নিয়ে আসছি। সবার ব্যবসা আরও ভালো হোক এ আশা করি। ধন্যবাদ আপনি।
এই ফুলগুলো আসে কোথা থেকে ভাই?
এ এখানে নিজে স্থানীয় স্থানীয়।
এগুলো আমাদের এখানেই তৈরি হয়, এখানে চাষ হয় সব কিছু এখানে।
চাষ কোথায়? এই আশেপাশে?
হ্যাঁ, এই আশেপাশে
আচ্ছা।
আপনার নিজস্ব কি বাগান আছে?
এখন বর্তমান নাই।
এখন নাই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শরবত তৈরি করছেন এরা, বিভিন্ন ধরনের লেবু এবং এখানে অনেক ধরনের মশলা আছে যেগুলো দিয়ে পান, নাকি এখানে পানও তৈরি হয়, পান তৈরি হয়।
হ্যাঁ, মিষ্টি।
এবং এই যে এই যে যে রঙগুলো দিয়ে, এগুলো কি ফুড গ্রেড রং না কি টেক্সটাইলের রং?
হ্যাঁ,
Food grade. কি করে বুঝলেন যে এটা এটা ফুড গ্রেড?
ওটা তো মানুষের খাওয়াতে হয়, ওটা তো মানুষের খাওয়াতে হয়।
হ্যাঁ,
ফুড গ্রেড না হলে তো খাওয়াতে হবে না দোকান।
ফুড গ্রেড বাদেও তো মানুষরা খাওয়াই দিচ্ছে না, আমরা তো আর বুঝতে পারি না যে কোনটা ফুড গ্রেড কোনটা ইয়ে। তা উনি বলতেছেন এটা ফুড গ্রেডই, তাহলে হয়তো নিশ্চয়ই উনি জানে।
দোকান থেকে বলে নিয়ে আসবা।
আজকে আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আজকে বেচা কিনা তেমন ভালো না, তবুও ইনশাল্লাহ হয়েছে চার পাঁচ হাজার হয়েছে।
আজকে লোকের সমাগম কি অন্য দিনের চেয়ে কম?
মনে মাঠে মানুষই নাই আজকে, এরকম অবস্থা।
আজকে ওনার ভাষায় আর কি মানুষ কম, যদিও আমরা দেখতেছি আজকে অনেকেই আছে, কিন্তু তারপরেও
পা দেওয়ার জায়গা থাকে না মানুষ।
পা দেওয়ার জায়গা থাকে না, তার মানে এখানে আরও প্রচুর লোক আসে, ওনাদের বেচা কেনা অনেক সুন্দর হয়। হ্যাঁ, আজকে কম, তা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে আইসক্রিম তৈরি হচ্ছে, ফলে এটা বিভিন্ন ধরনের ফল দিয়ে এরা আইসক্রিম তৈরি করে। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা ময়রামপুর থেকে আসছি। ময়রামপুর।
মনিরামপুর। এখানে ফলের ফল দিয়ে সমস্ত আইসক্রিম তৈরি করেন না?
ফল দিয়ে রোলার আইসক্রিম তৈরি হয়। ফল দিয়ে রোলার আইসক্রিম তৈরি হয় আমাদের এখানে।
এটা কত দাম নেন?
তিরিশ টাকা কাপ,
আর এর থেকে বেশি কি আছে নাকি? না,
ষাট টাকা, একশো বিশ টাকা।
তিরিশ টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা। আজকে কেমন বেচা কেনা?
আজকে বেচা কেনা অনেক ডাউন, লোকজন আসে নাই অনেক। এখন সন্ধ্যা থেকে যদি হয় টুকটাক তাহলে হবে।
ও, আজকে অনেকটা ডাউন। ওনারা আজকে বেশিরভাগই দোকানদার বললো যে আজকে লোকের সমাগম কম, এবং সেই অনুযায়ী আজকে বেচা কেনা কম আছে। ধন্যবাদ।
প্রচুর লোক।
এইটাই তাই কম, তার মানে কি পরিমাণ লোক।
ও ও
ও আমরা একটা জলাশয়ের কাছে এসেছি। যদিও জলাশয়টা আসলে যতটা পরিষ্কার থাকা উচিত ছিল, এরা ফুলের অনেক বর্জ্যগুলো এইখানেই ফেলছে। এটা কর্তৃপক্ষ যদি একটু খেয়াল করতো তাহলে হয়তো এই জায়গাটা আরেকটু পরিষ্কার করে রাখা সম্ভব ছিল। এবং এখানে কিছু রাইডসও আছে যেটাতে মানুষ আনন্দ উপভোগ করছে। এইখানে যারা কর্তৃপক্ষ আছে তাদেরও আমরা দৃষ্টি আকর্ষণ করি যাতে এই জায়গাগুলো, যেহেতু বাইরের থেকে অনেক লোক আসে, এখন এখন আমাদের সাথে শুধু অস্ট্রেলিয়ার একজন বন্ধু আমাদের সাথে আছে, তা সেই কারণে যারা বাইরের থেকে আসে তারা তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে অভ্যস্ত। আমরা যদি একটু সচেতন হই তাহলে এগুলো কিন্তু আমরা পরিষ্কার রাখতে সক্ষম হব।
আমরা আমরা হ্যাঁ শেষ করে দিই আপাতত। ওকে, আমরা
হ্যাঁ, আপাতত আমরা এখানে শেষ করছি। আমরা ভিতরে ঢুকবো একবার। ভিতরে ঢোকার পরে আমরা ভিতরে যে জিনিসগুলো দেখতে পাবো আমরা আশা করি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ।
এখান থেকে প্রচুর দোকান দেখা যাচ্ছে, ফুলের দোকান, আমসত্ত্বের প্রচুর আমে দেখা যাচ্ছে, তেঁতুল, চড়ি ফুল, রসুন আচার, আম আচার, ঝাল আচার, চালতা আচার, বাদাম আচার। এখানে একটাই প্রবলেম হচ্ছে হাইজেনিকের ব্যাপারটা আছে, কারণ কোনোটাই ঢাকা নাই। হ্যাঁ, ছোলা বিক্রি করতেছে এখানে।
এখানে প্রচুর খাওয়া দেখতেছি, চিংড়ি অবশ্য সাদা রাখছে, বার্গার, চিকেন। এখানেও সব ধরনের খাওয়া। অ্যাকচুয়ালি এটা আমি জানি না, চিকেন স্যান্ডউইচ, চিকেন। এখান থেকে গাজী স্পেশাল, ভাই ভাই মিরাকেল গার্ডেন সামনে আমার মনে হয় প্রচুর।
কোন গেট দিয়ে ঢুকলো তাই তো বুঝলো, গেট তো একটা না, তাহলে অনেকগুলো গেট। তো ফুলির একটা গেট আছে, সুন্দর গেট, সেই গেট, সেটা দেখি কোন জায়গায়।